নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বর্তমানে যে সমস্ত দাদা আমন ধান চাষ করতে যাচ্ছেন বা আমন ধানের বীজ কিনে ফেলেছেন, সেই সমস্ত দাদাদের উদ্দেশ্যে বলবো যে আমন ধানের বীজকে অবশ্যই শোধন করবেন এবং যেই জায়গাতে আপনি আমন ধানের বীজ ফেলবেন সেই জায়গার মাটি বা বীজতলাকে অবশ্যই শোধন করবেন। যদি আপনি শোধন করতে পারেন তাহলে পরবর্তীতে আমন ধানে কোনো রকম রোগ আসবে না, এটাই হচ্ছে বাস্তব। তাই আমন ধানের বীজকে অবশ্যই শোধন করে আপনি ধান চাষ করবেন, তাহলে কম খরচে আপনার জমিতে দুর্দান্ত ফলন হবে এবং আমন ধানে কোনো রকম রোগ আসতে দিবে না। তাই আমন ধানের বীজকে অনেকে দেখব ঠিক মতো শোধন করে না। প্রায় নাইনটি পার্সেন্ট কৃষক বন্ধু আমন ধানের বীজকে শোধন করে না। যদিও আবার কেউ শোধন করে, তবে সঠিক টেকনিক্যাল দিয়ে নয়। কেউ হয়তো কার্বেন্ডাজিম ম্যাঙ্কোজেব বা হচ্ছে আপনার হচ্ছে প্রোপিনেপ বা কপার অক্সিক্লোরাইড, এই সমস্ত টেকনিক্যাল দিয়ে ধানের বীজকে শোধন করে। এই টেকনিক্যালগুলো দিয়ে যদি আপনি ধানের বীজকে শোধন করেন তাহলে ভালো রেজাল্ট পাবেন না। তাই আপনার ধানে যেন কোনো রকম রোগ না আসে তার জন্য কোন টেকনিক্যাল সব থেকে ভালো কাজ করবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে সমস্ত কিছু জানাবো। আমি সব সময় চেষ্টা করি বিভিন্ন ফসলের মেইন যে সমস্যাগুলি সেগুলো তুলে ধরা। তাই আমন ধান চাষ করতে গিয়ে সব থেকে যে সমস্ত প্রবলেমগুলি হয়ে থাকে সেটা হলো বিভিন্ন রকম রোগের আক্রমণ এবং পোকার আক্রমণ, তাই তো? তাই আজকের এই ভিডিওতে আপনাদের শুধু বলবো যে ধানের যে বিভিন্ন রকম রোগ হয় সেই রোগের হাত থেকে আপনার গাছকে কিভাবে বাঁচাবেন এবং খুব কম খরচে আপনার ধানের ফলন করতে পারবেন। তাই বলবো যে ধানের বীজ বা বীজ তলাকে শোধন করবেন, সেটা কি দিয়ে? সেটা হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া সিডোমোনাস ফ্লুসেন্স এবং উপকারী ছত্রাক ট্রাইকোডার্মা ভিরিডি। এই দুটি টেকনিক্যাল দিয়ে যদি আপনি ধানের বীজ বা বীজতলা শোধন করতে পারেন তাহলে পরবর্তীতে আপনার ধানের জমিতে প্রায় এইটটি পারসেন্ট রোগ আপনার জমিতে আসতে পারবে না। এটাই হচ্ছে বাস্তব এবং আমার হচ্ছে প্র্যাকটিক্যাল। এই টেকনিক্যালগুলি দিয়ে প্রায় নাইনটি পার্সেন্ট কৃষক বন্ধু ধানের বীজকে শোধন করে না, যদিও করে থাকে অন্যান্য টেকনিক্যাল দিয়ে। যদি আপনারা ট্রাইকোডার্মা ভিডি উপকারী ছত্রাক এবং সিডোমোনাস ফ্লুরোসেন্স উপকারী ব্যাকটেরিয়া, এই দুটি টেকনিক্যাল দিয়ে যদি ধানের বীজকে শোধন করতে পারেন, তাহলে ধানে কোনো রকম রোগ আসবে না। সেটা আমার কথা নয়, বৈজ্ঞানিক পদ্ধতির কথা বলছি। বৈজ্ঞানিকরা যে সমস্ত আলোচনা বলেছে বিভিন্ন বইয়ে, সেই সমস্ত কথা তুলে ধরছি আজকে আপনাদের সামনে, এবং আমার প্র্যাকটিক্যাল দুর্দান্ত রেজাল্ট পেয়েছি, সেগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। তাই মনে রাখবেন, আমন ধান চাষ করতে হলে বা যে কোনো ধান আপনি যেই সিজনই চাষ করুন না কেন, ধানের বীজ এবং বীজতলা এই কাজটি যদি আপনি করতে পারেন শোধন, তাহলে আপনার ধানে কোনো রকম রোগ আসবে না। কিন্তু এগুলো অনেকেই করে না, যার কারণে পরবর্তীতে নামি দামি কোম্পানির ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়, তাই খরচটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তাই বলবো যে খুবই কম খরচে অন্তত পক্ষে এই সামান্য যে কাজ আপনি করুন, তাহলে ধানে দেখবেন আর কোনো রোগী আসতে দেবে না। নিশ্চয় আমার কথাগুলি সকলে বুঝতে পারছেন। ধানের বীজকে কি পরিমাণে শোধন করবেন? এক কিলো ধানের বীজের সাথে আপনি দিবেন ট্রাইকোডার্মা ভিরিডি প্রতি কেজি বীজের সাথে ছ গ্রাম এবং সিডোমোনাস ফ্লুসেন্স প্রতি কেজি বীজের সাথে দিবেন ছয় গ্রাম। দিয়ে দুটিকে একসাথে মিশিয়ে ভালোভাবে ধানের বীজের সাথে মাখাবেন, দিয়ে আপনার বীজতলাতে ছড়িয়ে দেবেন। এটা হচ্ছে ধানের বীজ শোধন। এবং বীজতলাকে শোধন করার জন্য বলবো যে বিঘা প্রতি পঞ্চাশ কিলো শুকনো গোবর সার, তার সাথে বিঘা প্রতি এক কিলো হচ্ছে সিডোমোনাস ফ্লুসেন্স এবং আপনার হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, এই দুটি প্রোডাক্ট ভালোভাবে শুকনো গোবর সাথে মিশিয়ে আপনার ধানের বীজতলাতে ছড়িয়ে দেবেন। কখন ছড়াবেন? ধানের গাছে দেখবেন যখন দুই থেকে তিন ইঞ্চি গাছ হয়ে গেছে বের, তখন সেই সময়ে আপনি ধানের বীজতলাতে ছড়িয়ে দিবেন। এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার খুবই লাভ আছে। কারণ এক বিঘা ধানের বীজতলা যদি আপনি তৈরি করতে পারেন, মোটামুটি তিরিশ বিঘা জমি আপনি ধান চাষ করতে পারবেন, তাই তো? তাই এক বিঘা জমিতে এই সামান্যটুকু যদি খরচ করতে পারেন, তাহলে আপনার তিরিশ বিঘা ধানে যে বিভিন্ন রকম রোগ হয়, সেই রোগের হাত থেকে আপনার গাছকে খুব সুন্দরভাবে বাঁচাতে পারবেন এবং পরবর্তীতে সেই মূল জমিতে বা ধানের জমিতে আর কোনো রকম ফাঙ্গিসাইড স্প্রে করার প্রয়োজন পড়বে না। তাই অবশ্যই বলবো ধানের বীজ এবং বীজতলাকে শোধন করবেন। সেটা কি দিয়ে? আবারও বলছি, ট্রাইকোডার্মা ভিরিডি উপকারী ছত্রাক এবং সিডোমোনাস ফ্লুসেন্স উপকারী ব্যাকটেরিয়া। এখন আমন ধানের সিজন চলে এসেছে, তাই অবশ্যই এই ট্রাইকোডার্মা ভিডি এবং সিডোমোনাস ফ্লুসেন্স বিভিন্ন কীটনাশকের দোকানে খুব দ্রুত খোঁজ করুন। যে কোনো কোম্পানির আপনি ভালো ব্র্যান্ড দেখে কিনে নেবেন। যে কোনো কোম্পানির ট্রাইকোডার্মা ভিডি এবং সিডোমোনাস ফ্লুসেন্স দিয়ে ভালোভাবে আপনার ধানের বীজ এবং বীজতলাকে শোধন করবেন। তাই বিভিন্ন কীটনাশকের দোকান থেকে এগুলো সংগ্রহ করে আপনার জমিতে ইউজ করে দেখুন। আমি কথা দিচ্ছি, আপনার জমিতে আগামী দিনে ধানে সহজে রোগ আসতে পারবে না। আপনি প্র্যাকটিক্যাল করে দেখুন, আমার কথাগুলি মিলিয়ে নেবেন, দেখবেন রেজাল্ট হবে হান্ড্রেড পারসেন্ট। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে বিভিন্ন ফসলের যে রোগ ও পোকার প্রবলেম সেগুলি আমার এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানতে পারবেন। এবং আপনাদের কোনো কিছু সমস্যা হলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই ফোন করবেন যে আপনাদের কি সমস্যা হয়েছে, এবং এই কন্ট্যাক্ট নাম্বারে আপনার ফসলের ছবি তুলে অবশ্যই পাঠাবেন, আমি রিপ্লাই দিব। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।